আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো অর্থনীতি বইয়ের মধ্যে তোমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায় আমরা রয়েছি। 26 এবং 27 নম্বর পৃষ্ঠায় দেখো বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর সমাধানগুলো দেখব। সরি, আচ্ছা, বহু নির্বাচনী প্রশ্ন প্রথমটা দেখো, কোনটি প্রাকৃতিক সম্পদ? ঠিক আছে, ঘরবাড়ি, ডাকঘর, পদ্মা নদী নাকি খামার বাড়ি? অবশ্যই পদ্মা নদী। আচ্ছা, 2 নম্বরটা, ব্যবসায়ের সুনাম সম্পদ কারণ এটি অভাব পূরণের ক্ষমতা আছে, শত পরিবর্তন করা যায়। 1 এবং 2, এই যে ক নাম্বারটা হবে। আচ্ছা, নিচের উত্তরটি পড়ো এবং 3 এবং 4 নম্বর প্রশ্ন উত্তর দাও। রাহেলার একটি সেলাই মেশিন আছে, এর থেকে তার মাসিক আয় 20,000 টাকা। তো তিনি পারিবারিক ভরণ পোষণ এবং সন্তানের শিক্ষা ব্যয় বাদে বাকি টাকা সঞ্চয়পত্রে জমা করেন। সঞ্চয়ের অর্থ থেকে এবছর তিনি আরেকটি সেলাই মেশিন ক্রয় করেছেন। রাহেলার নতুন সেলাই মেশিন ক্রয়কে অর্থনীতিতে কি বলে? বিনিয়োগ। ঠিক আছে, তো তারপর দেখো, আচ্ছা এটাও ক নাম্বারটা হবে। আর 4 নাম্বারটা, রাহেলার সশক্ত কাজের মাধ্যমে এখানে পারিবারিক নিরাপত্তা বাড়বে, সন্তানের প্রতি দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মসংস্থান বৃদ্ধি পাবে। এখানে তো তিনটাই হচ্ছে গ নাম্বারটা হবে। তো প্রথম সৃজনশীলটা দেখো, শফিকদের বাড়িতে কয়েকজন মেহমান আছেন। তো তার মা তাকে 1000 টাকা দিয়ে কিছু মাছ ও মাংস কিনতে বাজার পাঠান। সে বাজার গিয়ে দেখি পুরো টাকা দিয়ে 2 কেজি মাছ অথবা 4 কেজি মাংস কিনতে পারে। অনেক চিন্তার পর সে 1 কেজি মাছ এবং 2 কেজি মাংস ক্রয় করে। আয় কি? আয় কি আমরা দেখি। নাম্বার, কোনো ব্যক্তি তার মালিকানাধীন উৎপাদনের উপকরণের উৎপাদন কাজে নিয়োজিত করে তার বিনিময়ে যা অর্জন করে তাই আয়। শক্তি সম্পদ বলতে কি বোঝায়? প্রকৃতিতে প্রাপ্ত যেসব সম্পদ ব্যবহার বা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বিভিন্ন ধরনের শক্তি উৎপাদন করা হয় সেগুলোকে শক্তি সম্পদ বলে। এই পর্যন্ত লিখবা, আর লেখার দরকার নেই। শফিকের মাছ মাংস ক্রয়ের ধারণাটি কিভাবে নির্ধারিত হয় তা ব্যাখ্যা করো। আচ্ছা, শফিকের মাছ মাংস ক্রয়ের ধারণাটি সুযোগ ব্যয়ে মাধ্যমে নির্ধারিত হয়, মানে অপরচুনিটি কস্ট। তো কোনো একটি জিনিস পাওয়ার জন্য অন্যটিকে ত্যাগ করতে হয়, এই ত্যাগকৃত পরিমাণই হলো সুযোগ। এই চিত্রটা আঁকতে পারো হুবহু মাছ কেজিতে, ঠিক আছে, এটা হুবহু আঁকতে পারো। তো প্রদত্ত চিত্রে যা আছে এটুকু হচ্ছে ব্যাখ্যা করতে পারো যে কি কি লেখলা আর কি, ঠিক আছে। প্রদত্ত চিত্রে ও এক্স অক্ষরে মাংসের পরিমাণ এবং ও ওয়াই অক্ষরে মাছের পরিমাণ নির্দেশ করা হয়েছে। এবি রেখাটি হলো সুযোগ ব্যয় রেখা বা নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে দুটি বিকল্প দ্রব্য, ঠিক আছে, এবং কয়ের বিভিন্ন সংমিশ্রণ করেছে। তারপরে বাকিটুকু ব্যাখ্যা করে দিবা এই চিত্রটা এঁকে।
গরমটা কি? শফিকের দুটি দ্রব্য নির্বাচন অর্থনৈতিক তাৎপর্য বিশ্লেষণ করো। তো তুমি লিখবা উদ্দীপকের শফিকের দুটি দ্রব্য নির্বাচনের বিষয়টি অর্থনীতি গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে। তো নিচে তা বিশ্লেষণ করা হলো। তো এখানে তারপরে দিবা হচ্ছে নির্বাচন বলতে বোঝায় মানুষের অসীম অভাবের মধ্যে অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণ অভাবগুলো বাছাই করা। কারণ মানব জীবনে অভাব অসীম হলেও তা পূরণের জন্য প্রয়োজনীয় সম্পদ সীমিত। এজন্য মানুষের পক্ষে সব অভাব একত্রে পূরণ করা সম্ভব হয় না। এই সমস্যার সমাধানের জন্য মানুষ নির্বাচনের মাধ্যমে বেশি প্রয়োজনীয় অভাবগুলো আগে পূরণ করার প্রচেষ্টা করে। তো তারপর উদ্দীপককে লক্ষ্য করা যায় শফিক বাজারে গিয়ে দেখলো যে তার মায়ের দেওয়া 1000 টাকা দিয়ে 2 কেজি মাছ অথবা 4 কেজি মাংস ক্রয় করতে পারে। তখন সে অনেক চিন্তার পর 1 কেজি মাছ এবং 2 কেজি মাংস ক্রয় করে। এটি মূলত গুরুত্ব অনুসারে তার নির্বাচককে নির্দেশ করে। এই পর্যন্ত লিখবা। আচ্ছা, দ্বিতীয় নম্বর সৃজনশীলটা দেখি। হাফিজ তার কথার মাধ্যমে সহজেই মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন। তো মানুষকে সংগঠিত করার দক্ষতা তার অপরিসীম। দেশের বিভিন্ন স্থান থেকে আসা মালামাল সংরক্ষণের জন্য সদরঘাটে তার একটি ঘর আছে। এখান থেকে তার কর্মচারীরা তার কথা মতো বা দেশের বিভিন্ন স্থানে মালামাল সরবরাহ করেন। ক নাম্বার, অর্থনৈতিক দ্রব্য কাকে বলে? তো আমরা দেখি অর্থনৈতিক দ্রব্য কাকে বলে। যে সমস্ত দ্রব্য পাওয়ার জন্য মানুষকে মূল্য প্রদত্ত করতে হয় তাকে অর্থনৈতিক দ্রব্য বলে। খ নাম্বার, প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝায়? প্রকৃতি থেকে পাওয়া যে জিনিসগুলো মানুষের প্রয়োজন মেটায় তাকে প্রাকৃতিক সম্পদ বলে। ঠিক আছে, এই পর্যন্ত লিখলে হবে, 2 নম্বর পাবা, অথবা একটু বিস্তারিতভাবে লিখতে পারো যে মানুষ প্রকৃতি থেকে সব সম্পদ আহরণ করতে পারে, কেননা প্রকৃতির মধ্যে নানা মূল্যবান সম্পদ রয়েছে, যেমন ভূমি, বনভূমি, খনিজ, ঠিক আছে, এগুলো ইত্যাদি দিয়ে দিলাম। হাফিজের সদরঘাটের ঘরটি অর্থনীতির কি ধরনের দ্রব্য ব্যাখ্যা করো। আচ্ছা, হাফিজের সদরঘাটের ঘরটি অর্থনীতির বাসা মূলধনী দ্রব্য। যেসব দ্রব্য প্রত্যক্ষভাবে ভোগ করা হয় না কিন্তু তা ভোগ্য দ্রব্য উৎপাদনে সাহায্য করে তাকে মূলধনী দ্রব্য বলে, যেমন যন্ত্রপাতি, কারখানা, ঠিক আছে, গুদামঘর ইত্যাদি। মূলধনী দ্রব্য বারবার উৎপাদন কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ এটি হলো উৎপাদিত দ্রব্য যা অন্য দ্রব্য উৎপাদনে সাহায্য করে। উদ্দীপকের হাফিজের সদরঘাটের একটি গুদাম আছে, গুদামঘর আছে। তো তার গুদামঘরটি মানুষের অভাব মেটানোর ক্ষমতা সম্পন্ন একটি বস্তুগত সম্পদ, কারণ অর্থনৈতিকভাবে ঘরটি উপভোগ আছে। হাফিজের গুণাবলী কি সম্পদ? উত্তরের সপক্ষে যুক্তি দাও।
তো তুমি দিবে হাফিজের গুণাবলী এবং অহস্তান্তরযোগ্য ও বাহ্যিকতা না থাকায় অর্থনীতির ভাষায় তার সম্পদ নয়। তো কোনো জিনিসকে যদি অর্থনীতির সম্পদ বলা হয় তবে তার চারটি বৈশিষ্ট্য থাকা আবশ্যক। বৈশিষ্ট্যগুলো হলো উপযোগ, অপার্যতা এবং হস্তান্তরযোগ্যতা এবং বাহ্যিকতা। হস্তান্তরযোগ্যতা বলতে হাত বদল করা, হাত করার সুযোগ, আর বাহ্যিকতা বলতে দ্রব্যের বাহ্যিক অস্তিত্বকে বোঝায়। উদ্দীপকে লক্ষ্য করা যায় হাফিজ তার কথার মাধ্যমে সহজেই মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন। তার সাংগঠনিক দক্ষতাও রয়েছে, এটি তার ব্যবসায়িক কর্মকাণ্ডকে সহজ করে দেয়। এসব গুণ হলো হাফিজের মানবিক সম্পদ। হাফিজের এই গুণাবলী সবার মধ্যে থাকে না, অর্থাৎ হাফিজের গুণাবলী উপযোগ অপর্যাপ্ততা রয়েছে, কিন্তু এই গুণাবলী হস্তান্তরযোগ্য নয় এবং এর বাহ্যিকতা অস্তিত্বও নেই। তাই হাফিজের গুণাবলী এবং মানবিক সম্পদ হলেও তা অর্থনৈতিক সম্পদ নয়। উপযুক্ত আলোচনা থেকে বলা যায় হাফিজের গুণাবলী বাহ্যিকতা হস্তান্তরযোগ্যতা না থাকায় অর্থনীতিতে তার সম্পদ বলে বিবেচিত হবে না। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।